একজন লিখেছে ভাইয়ের ভিডিওতে আমি নাকি ক্যামেরার পেছনে খাবো।
হ্যাঁ কি
আরে আমার বাড়ির খাবার আমি ক্যামেরার পেছনে খাই সামনে খাই, সেটা কি আপনাকে বলবো? আমি আমি তো নিজেই খেতে পারি আমার বাড়ির খাবার। আমি খাই না ডিম পাউরুটি টোস্ট, আমার সেরকম একটা ভালো লাগে না দিদি। আপনি যে বলছেন যে আমি
তার নাম জানেন?
নামটা পরে
এক্ষুনি তো ফোনে দেখিয়ে দেবো, উনি কি করে বলেন যে আমি ক্যামেরার পেছনে খাবো, ডিম পাউরুটি টোস্ট ক্যামেরার পেছনে খাবো?
ও
আমি তো রান্না করছি, আমার বাড়ি, আমি ক্যামেরার পেছনে খাবো কি না খাবো, উনি এটা বলে কেন, কি করে আমি এটা বুঝতে পারলাম না।
ও ভালো আছেন তো?
আমি ডিম খেয়েছি।
বাহ, ভালো করেছেন। আচ্ছা, অনেকটা বেলা হয়ে গেল আর আমি স্নান ফান তো করেই নিয়েছি, তোমরা আগের ভিডিওতে দেখেছো। আর মোটামুটি দাদা এসে গেছে, মা এসে গেছে, বাবা তো বসেই আছে।
হাই।
খিদে পেয়েছে রাক্ষস টাইপের মতো।
হুম।
সে কালকে দুপুরে সাড়ে চারটার মতন ওই সময় মাংস ভাত খেয়েছি, আর আজকে আমার এই এখন খাওয়া ভাত, আর আমি খাইনি, খুব খিদে পেয়েছে। কি খিদে পেয়েছে কি বলবো। তো ভালো আছেন?
হ্যাঁ,
আপনার হাত কেমন আছে?
দাঁড়া, হাত দাও কেন?
মোটামুটি আছে।
এই হাত দিয়ে পয়সা নিয়ে নিয়েছে, মা খোঁজে, মা খোঁজে গেছে।
আমার হাত দিয়ে জিনিস দেখলেই ঘেন্না করে। চামচ দিচ্ছি আমি, দাঁড়াও।
তোমার অনেকক্ষণ ধরে বলছে, অনেকক্ষণ ধরে
ব্যাস, হরে কৃষ্ণ। বহুদিন পর আজকে আমার বাড়িতে খেতে খাচ্ছি আর কি, বহুদিন পর, মোটামুটি পাঁচ ছ দিন তো পরেই অবশ্যই।
আমি তরকারি হাত খাবোই আমি তরকারি
যাই হোক, পা কেমন আছে?
পা মোটামুটি আছে।
ও বৌদি কেমন আছে?
সহ্য হয় না।
কি আমার চলছে, মোটামুটি চলছে।
মানে ভালো আছিস তুই? ও আচ্ছা আচ্ছা, খুব ভালো। নেভার মাইন্ড, এখন ভাত দিয়ে দিয়েছে, এখন খিদে পেয়ে গেছে ভাই জোরসে।
লঙ্কা এনেছে বাবা জানিস?
আচ্ছা চলে এসছে কিন্তু আজকে আমাদের এই, এটা পুঁই শাকের তরকারি মেবি,
যাই
হুম, না, পালং শাক।
পালং শাক। ওরে বাবা, এই তো আবার ইয়ে রয়েছে, খাবি?
না।
তাহলে আমি সাইডে রেখে দিলাম।
আমি খাবো না,
টেস্টটা পাচ্ছে চিংড়ি মাছের মতন। সেটা পেয়েছি এখনো?
হুম, না, আমি খাচ্ছি তো এখনো।
এখন তো পাইনি আমি। গন্ধটা চিংড়ি মাছ চিংড়ি মাছই আসছে কিন্তু। আর এই যে ডাঁটা, আহ কেমন। খিদের নাম বাবাজি, খিদে পেলে সব ভালো লাগে,
আমার যেন কিরকম গন্ধ লাগছে মনে হচ্ছে।
বেশ ভালো লাগে। হ্যাঁ
লঙ্কা আছে বাবা? এই লঙ্কা নিবি?
বেশ লাগছে।
লঙ্কা নেবো না, পেটে ব্যথা করছে।
কেমন খাচ্ছেন পয়দা?
ভালো,
মোটামুটি না খুব ভালো।
মোটামুটি।
আপনি ভালো খাচ্ছেন? আপনি তো সবসময় ভালোই খান। আমি চিবাচ্ছি।
হুম, কি বলছি
আর হচ্ছে ডাল, ডাঁটার ডাল। যাই হোক,
বাবা, কিছু কিছু পাবলিক আছে।
কি আবার? আর না দিও না দিও না। কেন কি হয়েছে?
আরে তুই আসছিস নাকি? আমার আমার খুব মনটা ফেটে যাচ্ছে, কষ্ট হচ্ছে, আমি তার ভিডিও করতে পারবো না, তুই আসছিস বলে এটা বলছে আমাকে কমেন্টে, সিরিয়াসলি।
হ্যাঁ, হুম হুম হুম।
ডাল দিয়ে খাই।
ডাটা ডাটা বেশ ভালো হয়েছে কিন্তু, দেখ এই তরকারি থেকে ওরকম কোনো ব্যাপার নেই, সেটা কোনো ব্যাপার না, নেভার মাইন্ড।
হুম, না তরকারি খারাপ হয়েছে,
ও এক ও রাত্রে বা দুপুরে যে কোনো একটা ভিডিও করে, আর আমি তো জানো জানো তিনটে চারটে ভিডিও করি। আমার ভিডিও তো আমার করতেই হবে, ভিডিও না করলে মানে আমার মনে হয় আমার ভাতই হজম হবে না, এরকম একটা ব্যাপার। যাই হোক, আজকে খাবার দাবার এখানেই চলছে। পৈদার মনে হয় আজকে খাওয়াটা ঠিক হচ্ছে না নাকি?
হয়েছে, বাবা খাচ্ছে।
হুম,
না,
না পৈদার খাওয়া আজকে ঠিকঠাক নেই, আমি বুঝতে পেরে গেছি।
নে নে ডাল নে না, নে নে না, ডাটা মাটা খায় না তো বাবা, আগে নিয়ে নিচ্ছে, খিদে পেয়ে গেছে,
সেটা না।
হুম, হ্যাঁ খিদে তো পেয়ে গেছে রাক্ষসের মতন।
তিনটে বেজে গেছে।
ওমা, এই মাছটাও দেখে মনে হচ্ছে কি বলতো, আমি পেশেন্ট হয়ে গেছি, মনে হচ্ছে ডায়রিয়া হয়েছে আমার।
কি
সে ডায়রিয়ার সময় যে হালকা পাতলা, আর তুমি তো পেশেন্ট, তোমার তো এই খাওয়াই উচিত, কিন্তু আমার কি এই খাওয়ার জন্য কি বলবো না, জীবনটা বহু ব্যাকুলতায় ভর্তি।
আমরা আমরা তো পেশে আমরা তো পেশেনি।
যাই হোক, এখন যা দিচ্ছে তাই খেয়ে দিয়ে ঘুমাই, ঘুম পাইছে, মাথা মাথা ধরে গেছে গা, জল দিতে পাইছে। মাঝে জল দিবা নাকি? এটা আমার ওরে সাবাস, আমাকে আর বাটি করে দিয়েছে, কয়েকদিন পরে এসে খাচ্ছি বলে।
ইয়েস,
না না বাড়িটা আনবি
ও ক্যা বাত, তার মানে কি বলতো, ছেলে যদি বাইরে থাকে বছরের পর বছর ঘুরে যদি আসে, তাহলে তোমার সাথে আলাদাই ট্রিটমেন্ট হবে। ওফ ক্যা বাত।
বাবা,
যাই হোক, সেটা বড় কথা না। একটু একটা আলু আলুগুলো দাও, একটু ঝোল ফুল দাও, ভাতটা মাখতে হবে তো।
আমাকে দাও সবজি টবজি মাছ।
আর এই হচ্ছে মাছ, একদম ফ্রেশ মাছ।
ওই তো লঙ্কা
ও মাছের এই অংশটা খেতে কিন্তু মারাত্মক লাগে গো। ও জমে গেছে গা।
আজকে পুরো মাছটা চল।
আচ্ছা, আমি যে এই কদিন ছিলাম না, তোমরা কি খাওয়া দাওয়া করলা জমিয়ে?
মাছ হয়েছে, চিকেন হয়েছে,
মটন দিয়েছে,
বাহ,
সব কিছু।
না চিকেন দেয়নি, চিকেনে ইয়ে কি বলতো
চিকেন দিয়েছে। ওকে,
হুম
চিলি চিকেন।
চিলি চিকেন তো চিকেন আছে তো তার মধ্যে।
হুম কে আবার। আর আপনি দাদা ভালো আছেন তো?
আমি ডিম খেয়েছি।
বাহ, ভালো করেছেন। খাওয়া দাওয়া শেষ, বিশ্বাস করো খুব ভালো খেলাম, কিন্তু হালকা পাতলা খেলাম, মনে হবে দু ঘন্টা পরে আবার খেতে পেয়ে যাবে। তাই না পৈতা?
অবশ্য
তা পৈতা মিষ্টি খাচ্ছেন তো আপনি?
না না
আমার সামনেই সন্দেশ খেয়েছে।
সেটা একটুখানি খিদে পেয়ে গেছে, তিনটে বাজতে গেল খাবার আসেনি,
ঠিক আছে, ওই একদিন দুদিন তো হয়, প্রতিদিন তো হয় না,
ওই জন্যই তো খেলাম
সেটা হয়। তাহলে আপনি দাদা ভালো খাচ্ছেন তো?
ডিম পাউরুটি। আমি তো সকালে কিছু খাইনি।
আমি ভালো খাচ্ছি।
একজন লিখেছে ভাইয়ের ভিডিওতে আমি নাকি ক্যামেরার পেছনে খাবো।
হ্যাঁ, কি
আরে আমার বাড়ির খাবার আমি ক্যামেরার পেছনে খাই, সামনে খাই, সেটা কি আপনাকে বলবো আমি? আমি তো নিজেই খেতে পারি আমার বাড়ির খাবার, আমি খাই না ডিম পাউরুটি টোস্ট, আমার সেরকম একটা ভালো লাগে না দিদি। আপনি যে বলছেন যে আমি
তার নাম জানেন?
নামটা পরে
এক্ষুনি তো ফোনে দেখিয়ে দেবো, উনি কি করে বলেন যে আমি ক্যামেরার পেছনে খাবো ডিম পাউরুটি টোস্ট, ক্যামেরার পেছনে খাবো?
ও
আমি তো রান্না করছি, আমার বাড়ি, আমি ক্যামেরার পেছনে খাবো কি না খাবো, উনি এটা বলে কেন, কি করে আমি এটা বুঝতে পারলাম না।
ও নেভার মাইন্ড, ওনাকে বলো খাসি মাংস খাওয়াবো তোমাকে।
না না উনি যে বলে আমি সামনে খেলে সামনে খাবো, পেছনে খেলে পেছনে খাবো। আমার জিনিস আমি খাবো কি না খাবো এটা আপনার বলাটা ভুল কথা। আপনি কেন যে বলেন এ কি জন্য কি জানে। আমি ভালোবাসি না, হ্যাঁ খাই না, খাই, তবে আজকে আমার খাওয়ার প্রতি মন ছিল না, খাইনি আমি আজকে সকাল থেকে কিছু।
হুম, আমার খিদে পেয়ে গেছে চোট আছে না ভাই।
কি যে বলে।
এটা হচ্ছে মাছ, আর হচ্ছে প্রদীপ দা, তাই তো? ওই তো মাছের সাইজটা দেখালেন না তো আজকে, মাছ তো ভেঙে গেছে।
হয়ে গেছে।
হুম, প্রদীপদা ভেঙে গেছে।
এখন প্রদীপটাও ভেঙে গেছে। হ্যাঁ, যতদিন ঠিক না হচ্ছে ততক্ষণ ভেঙে গেছে।
আজকে তাও একটু ভালো, দুদিন কিচ্ছু খাইনি, একদম একটা রুটিও খেতে পারছে না।
হুম হুম
দুটো করে তিনটে করে ডিম সেদ্ধ খেতে বলেছে ডাক্তারে, কারণ পায়ে এত অ্যান্টিবায়োটিক খেতে।
আর আর পায়ে টানবেন, আর আর মাংস তুলবেন দাদা?
আজকে দুটো, আজকেও দুটো দিয়েছি ডিম।
ও দাদা, আর মাংস তুলবেন? পা থেকে পা থেকে আর মাংস তুলবেন?
এই নিয়ে দুবার হলো। এবার যদি শিক্ষা থাকে,
এবার যদি আমি দেখি না, তাহলে আপনার একদিন কি আমার দুদিন হয়ে যাবে। হ্যাঁ
এবার শিক্ষা হয়ে যাবে, যেমন টাকা বেরোচ্ছে,
হ্যাঁ, লজ্জা লাগা দরকার, লজ্জা।
যদি শিক্ষা হয়।